সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে বর্তমান সময়ে আমাদের দিকে চরণভূমির কী অবস্থা। কারণ বর্তমান সময়ে আমাদের দিকে বর্তমানে একটু ঘাসের সংকট চলতেছে। ঘাস সংকট বলতে একদম সংকট না, এটা এই কারণে সংকট কারণ আমাদের দিকে প্রচুর বাগান আছে, আমের বাগান আছে, লিচু বাগান আছে। এখন বর্তমান সময়ে সেখানে ফল আসা শুরু হয়েছে, ফুল হয়েছে। এখন সেখানে কীটনাশক দেওয়া হচ্ছে ঘাস মারার জন্য। তার সাথে সেখানে যে ঘাসগুলো আছে সেটা মারা যাচ্ছে। সেখানে ভেড়াগুলোকে বা goru ছাগল যে কোনো কি ঢুকাতে দিচ্ছে না, আর ঢুকাতেও দিবে না, কারণ তারা এখন ফল আছে, কেউ চাইবে না যে অন্যের goru বা অন্যের ভেড়া ছাগল আপনার জিনিসের ক্ষতি করুক, এই জন্য কেউ ঢুকাচ্ছে না আর গ্রামের লোকগুলো ঢুকাচ্ছে না। কিন্তু আমরা যেটার উপর নির্ভরশীল ছিলাম বর্তমান সময় নদীর ধারে, এখন নদীর ধারে প্রায় করুণ অবস্থা। বর্তমানে যে জায়গাগুলোতে ফাঁকা ছিল, যে জায়গাগুলোতে ঘাস ছিল, সে জায়গাতে বালু উঠায় উঠায় ভর্তি করে ফেলছে। কয়েকটা জায়গা খনন করা হয়েছে, যেরকম পড়ে আছে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কোথাও খাল, কোথাও উঁচু, কোথাও নিচু, মনে করেন যে করুণ অবস্থা। আর এখন বর্তমান সময় বৃষ্টি না হলে এই ঘাসগুলো বাঁচবে না, ঘাসগুলো প্রায় মরা মরা একদম শুকায় কাঠ হয়ে গেছে। এগুলো ভেড়া খাইতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু goru ছাগলের জন্য এটা অনেক কষ্টকর। এদেরকে প্রতিদিন ঘাস কেটে কেটে এনে খাওয়াইতে হবে। আর বর্তমান সময়ে গ্রামে যে গরম চলতেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আপনি যদি ভুট্টা খেতে যান ঘাস কাটার জন্য, একদম যদি ভিতরে ঢোকেন তাহলে তো একদম ঘামে ভিজে শেষ হয়ে যাবেন। তার সাথে প্রচুর তাপ, তারপরে ভুট্টা খেতে অনেক ভাপ বার হয়। আগুনের সামনে যখন বসলে যখন ভাপ বার হয় না মুখের দিকে, ঠিক সেরকম ভাপ বের হয়। যারা গেছেন অবশ্যই সেই অনুভূতিটা আপনারা অনুভব করতে পেরেছেন। তো এইভাবে আমাদের চলতেছে খামারি জীবন। তো আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব যে আমাদের বর্তমান সময়ে চরণভূমিগুলো কী অবস্থায় আছে, কেমন আছে চরণভূমিগুলো, আসলে ঘাস খাওয়ার কতটুকু উপযোগী কি না। কারণ আমরা ম্যাক্সিমাম টাইম এই চরণভূমির উপরে নির্ভরশীল থাকি। কারণ ভেড়া, ছাগল, goru এগুলো যদি ঠিকমতো খাবার না খেতে পারে তারা ঠিকমতো উৎপাদন দিবে না, গ্রো হইতে পারে না, স্বাস্থ্য হানি হবে।
এই হচ্ছে চরণভূমির বর্তমান অবস্থা, যেখানে আমরা ম্যাক্সিমাম টাইম ভেড়াগুলোকে নিয়ে আসতাম। সেখান দিয়ে চলে গেছে পাইপ, জায়গায় জায়গায় খোঁড়া হয়েছে, আর যেগুলো ঘাস আছে সেগুলো মারা গেছে। এই একটা খাল দেখায় আপনাদেরকে, যেখানে খাল, এখানে ঘাস হওয়ার কোনো সম্ভাবনা নেই, অনেক দেরি হবে। আর যে ঘাসগুলো আছে এটা ঠিক পাইপের নিচে বা পাইপের আশেপাশে, আর কিছু কিছু ঘাস আছে যা একদম মরে গেছে।
কেউ কেউ আবার এগুলাতে কি করে জানেন, বিষ, ঘাস মারা বিষ স্প্রে করে দেয়, যাতে করে ঘাসগুলো মরে যায়। এটা কেন করে আমি জানি না ঠিক। তারা হয়তো মনে করে যে আমাদের এখানে ফসল আছে, এগুলো ভেড়া বা ছাগল বা গরুগুলা খেয়ে ফেলবে, সেই দিক থেকে। এখন আপনি যদি খামারি হন আপনারও মন খারাপ হবে, কিন্তু যার জমি আছে সেও ভাববে যে এই জমিগুলো আমার ক্ষতি করছে। কিন্তু আমরা যতটুকু পারি সাবধানে চড়াই। এই দেখেন ঘাসগুলো কি অবস্থা। অবশ্য ভেড়ার ক্ষেত্রে এগুলো কোনো ব্যাপার না, ভেড়া এরকম ঘাস খেতে পারবে, কিন্তু সবুজ ঘাস মোস্ট ইম্পর্টেন্ট, এটা থাকলে আর কি ঠিক। তাছাড়া গরুও আছে, গরুর জন্য এখন বর্তমানে আমাদেরকে ভুট্টা জমিতে ঢুকে ঢুকে ঘাস কাটতে হচ্ছে। এখন বর্তমানে যে অবস্থা, কঠিন করুণ অবস্থা, এই জন্য কঠিন করুণ অবস্থা যে আমাদেরকে ভুট্টা খেতে ঢুকে কষ্ট করে ঘাস কাটতে হয় প্রতিদিন এক বস্তা দুই বস্তা। আর যে অনুযায়ী গরু আছে অনেকে, সে অনুযায়ী ঘাস পাওয়া যায় না। অনেক গরু গাভীন আছে, ঠিক মতো যদি ঘাস না দিতে পারি সেই গাভীন গরু কীভাবে ভালো বাচ্চা হবে। তো এটা হচ্ছে মেইন পয়েন্ট যেখানে ম্যাক্সিমাম টাইম আমরা ভেড়াগুলো চড়াইতাম। এটা এখন বর্তমানে এরকম অবস্থা। আর এই নদী এদিকেও ছিল, এদিকেও এলাকা ছিল, বড় এলাকা যেটা, এটা ভাঙে গেছে। তো এই হইলো অবস্থা।
ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।